আপনি কোন ধরতে পারে না, স্যার একটা বাড়ি দিত। ও মা বাড়ি তো ঠিক মতো দিছে। বইটা ধরেন স্যার, এই বইটা ধরেন না দিয়ে ধরেন। ঈদের বকশিস আইছে, যদি বকশিস দি খুশি।
হুম।
হ্যাঁ দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার পাশে যে আছে, নাম কি?
শাহেদ।
শাহেদ।
স্যার বিয়ে করছি।
আসলে উনি একজন প্রতিবন্ধী। আপনি কোন দিক দিয়ে প্রতিবন্ধী একটু দেখান তো, হাতে দেখি।
হাতের সমস্যা।
এই ওনার হাত হাত সোজা করেন, সোজা করেন, সোজা করেন না। এই কাশেম ভাই, মিন কাশেম ভাই এদিকে আসেন। এই যে হাতটা সোজা করেন স্যার, এটা কি মিথ্যা কথা নাকি এমনি সানসাই সত্য?
না না, সত্য।
হ্যাঁ না না, হাত সোজা করো, হাত সোজা করো। ধর তো এই স্কেলটা হাত দিয়ে ধর, স্কেলটা আছে দশে না, অমনি ধর, এমনি এমনি আমাকে মতো এমনি ধর।
না, ধরতে পারবো না।
না ধরতে পারবো। আপনি কোন ধরতে পারো না স্যার, একটা বাড়ি দিত। ও মা বাড়ি তো ঠিক মতো দিছে, তো এটা কত হাত ভাঙ্গা, এমনি ধর, এমনি এমনি ধর, এমনি ধরো স্যার।
হ্যাঁ, এটা ওই ছোটকালে এরকম।
হ্যাঁ এই যে আসলে সমস্যা এই হাতে, ওর ধরতে পারে না। আর এই হাতে, এই হাতে, এই হাত, এই হাত কিন্তু ঠিক আছে। হ্যাঁ তেমন না, বউটা পরে উনি শুনছি নাকি বিয়ে করছে সাইডটা।
বউ কোগা।
আসলে প্রতিবন্ধী মানুষ তো, সেই জন্য হয়তো বিয়ে শাদী করছে ঠিক আছে, কিন্তু থাকে না কোনো না কোনো কারণে। যাই হোক, কথা হচ্ছে ঈদ কেমন কাটছে আপনার?
ভালো কাটছে ইনশাল্লাহ, ভালো কাটছে।
হ্যাঁ জোরে কয়েন একটু। আর আমার মিশান আপনি মিশান দরকার নেই। এখন কত হইলো এবার ঈদে জামা কাপড় দিয়েছে কেমন?
এটা
আরো আরেকটা কথা বলে রাখি, এটা হলো উনি সাত দোকানে বিভিন্ন ধরনের যে যা দেয় তাই কাম করে, যে যেটা দেয় সেটাই কাম করে।
হুম।
এবং আর হচ্ছে বেতন ফান কত? যাক বেতন এটা আপনার পার্সোনাল না, কত ফান?
1500।
1500 টাকায় বেতন। বিয়ে কিন্তু সাইডটা করছে, তো আপনারা বউ কেমনে থাকবে আপনি এটা এখন? যাক সেটা পরের ব্যাপার। এখন হলো এই প্রতিবন্ধী ছেলেটা বিভিন্ন জায়গায় যখন ইচ্ছা তখন কোনো না কোনো কোনো জায়গায় কাজ করে, 1000 1500 টাকা দিয়ে সংসার চালা। ঘরে কে কে আছে?
মা আছে, ভাই আছে,
মা আছে, ভাই আছে, বাবা আছে। পড়াশোনা করছেন?
বাবা নাই।
বাবা নাই, মা আছে, আর কে?
ভাই।
ভাই আছে। আর পড়াশোনা করছেন কদ্দুরা?
হুম।
ইয়াসিন নি?
জি।
ইয়াসিন কি মানে মাদ্রাসার লাইনের ইয়াসিন?
মাদ্রাসা লাইনে।
ও আচ্ছা, এরপর আর পড়ালেখা করেন না তো?
না
আর একটা জিনিস হইলো কি, কাশেম ভাই ওরা চিনেন? আপনার এদিকে আসেন, আর চিনেন না বাড়ি করে?
চিনি না, এই তো দিঘির পাড়ে।
এখন আমার দ্বারা আইছে আপনার ঈদের তো একটা ইয়া, সেটা হচ্ছে ওরে সবাই এই কেউ জামা কাপড়টাও দিছে?
না না
জামা কাপড় দেয় নাই? কেউ দেয় নাই? আমি শুনছি না যে একদিন কে জানি এটা কে কইলো যে এটা পাঞ্জাবি রাখছি তোর লাগা, ওই যে কি মেম্বার না জানি
না। ওই শিয়াব মারানা।
দিছে, দেয় নাই?
না না
ও মানে তুই যাস নাই মনে নাই। আচ্ছা উনি রাখছে, কিন্তু উনি বলছে রাখছে, তুই যাস নাই।
না।
তো ঠিক এই সমস্যাটাই তো। হ্যাঁ এখন এই হাতের সমস্যা, তো আপনি কাজ করেন কি?
হুম। কাজ করি এমন
অন ঈদের কি বকশিস পাইছস?
না, পাইছিলাম, পাইছি, কম পাইছি,
হ্যাঁ কত পাইছস? কম কত?
300 টাকার মতো পাইছি।
300 টাকা পাইছেন।
হুম।
এই হাতে কি কোনো কাজ করুন জানা?
না।
হ্যাঁ, এই হাতে বলে কোনো কাজ করুন জানা।
না।
সেই বইটা হাতের ডাইনার দিয়ে বইটা ধরেন, সেই এই বইটা ডাইনার দিয়ে ধরেন, অমনি ধরেন, এমনি আঙ্গ মতো এমনি ধরেন, সেই এমনি ধরেন, হ্যাঁ এই পর্যন্তই।
তো জানা। হুম।
আর ওই হাত দিয়ে ধরেন, সেই এই হাত আর এই হাতের ব্যবধানটা কোথায় দেখছেন? এই এক হাত ভাঙ্গা আর এক হাত, এটা কিভাবে জন্ম থেকে নাকি?
জন্ম থেকে।
হ্যাঁ, এন ঈদের বকশিস লাই আইছে, যদি বকশিস দি খুশি, হ্যাঁ এই বকশিস দিয়ে কিনবেন,
জন্ম থেকে। হুম। হ্যাঁ। মারা খাওয়াবো।
মারে খাওয়াইবেন বকশিস।
হ্যাঁ।
হ্যাঁ, যাই হোক, আমরা আসলে আইসে ছেলেটা একটু উপকার করি, এসে বকশিস টকশিস দিই, ঠিক আছে?
হুম।
ধরেন এটা মুট কইরান, এটা লইয়া, ঠিক আছে, এটা দিয়া যা ইচ্ছা করবেন, ঠিক আছে?
ঠিক আছে। ঠিক আছে।
হ্যাঁ, যান।
জি।